ব্রাহ্মণবাড়িয়া শহরের কাজীপাড়া জেলা ঈদগাহ ময়দানের পশ্চিম দিকে অবস্থিত দারুল উলুম নুরিয়া ইসলামী মাদ্রাসার মুফতি হাবিবুর রহমান কাসেমীর আহবাব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাবিবুর রহমান কাসেমীর ছাত্র ও মুহুব্বিগণ উপস্থিত হয়ে এক আনন্দঘন পরিবেশ তৈরি করেছেন। এ সময় তারা মুফতি হাবিবুর রহমান কাসেমীর অতীতের স্মৃতি তুলে ধরে বলেন, মুফতি হাবিবুর রহমান কাসেমী একজন যোগ্য ও মেহনতি আলেম। তিনি ছাত্র গড়ার কারিগর, যিনি হামিদনগর ও ঢাকার কয়েকটি মাদ্রাসায় অত্যন্ত সুনামের সাথে খেদমত করেছেন। তার হাতে অনেক ছাত্রের ভবিষ্যৎ উজ্জ্বল হয়েছে, যারা এখন বিভিন্ন প্রতিষ্ঠানে সুনামের সাথে খেদমত করে যাচ্ছে। পীরে কালেম আল্লামা আবু তাহের জিহাদি বলেন, মুফতি হাবিবুর রহমান কাসেমী ছাত্রদের প্রতি কতটা যত্নবান তা আমি স্বচক্ষে দেখেছি। এমন যত্নবান উস্তাদ খুব কমই পাওয়া যায়। উনি যে স্বপ্ন নিয়ে এই দারুল উলুম নুরিয়া শুরু করেছেন, আল্লাহ তাআলা এটাকে কবুল করুন। মুফতি হাবিবুর রহমান কাসেমী বলেন, আমি দীর্ঘ 15 বছর বিভিন্ন মাদ্রাসায় খেদমত করেছি। ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হিসেবে আমার কাছে মনে হয়েছে ব্রাহ্মণবাড়িয়াকে আমার কিছু দেওয়া উচিত। আমার উপর ব্রাহ্মণবাড়িয়াবাসীর হক রয়েছে। তাই যুগোপযোগী একটি প্রতিষ্ঠান গড়ার স্বপ্ন নিয়ে দারুল উলুম নুরিয়া ইসলামিয়া মাদ্রাসা শুরু করেছি। সকলের সহযোগিতা পেলে সামনে এগিয়ে যাওয়া সুন্দর ও সার্থক হবে ইনশাআল্লাহ।